হ্যালো গাইস, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো আজ চলুন একটি নতুন ব্লগে আপনাদের নিয়ে যাচ্ছি একটি জায়গায়, দেখাবো সেই জায়গাটি। তার পূর্ববর্তী রাস্তাটির কথা না বললেই নয় আপনাদের সাথে। এই রাস্তায় প্রথম মোটর সাইকেল চালানো শিখি, ভুলে গেলে এই রাস্তা আজও সেটা মনে রেখেছে। তো আজ আমরা যে জায়গাটি আমরা চলে আসলাম শ্রী শ্রী কৃষ্ণ চৈতন্য মহাপ্রভুর বাড়ি, ঢাকা দক্ষিণ, যেটি অবস্থিত সিলেট জেলার গোলাপগঞ্জ উপজেলার ঢাকা দক্ষিণ ইউনিয়ন। মন্দিরটি দেখতে কেমন হয়েছে? ঢাকা দক্ষিণ ইউনিয়নের বৈষ্ণব ধর্মের প্রবর্তক শ্রী চৈতন্য দেবের পৈতৃক বাড়ি যেটি দেখতে পারতেছেন সেটি। এই মন্দির ছাড়াও ঢাকা দক্ষিণে অনেকগুলো মন্দির রয়েছে, যেমন কানিশাইল গ্রামে অবস্থিত গোপেশ্বর শিববাড়ি মন্দির, এটি একটি প্রাচীন মন্দির। আরও অনেকগুলো মন্দির রয়েছে সেই ঢাকা দক্ষিণ ইউনিয়নে। তো বৈষ্ণব ধর্মের প্রবর্তক শ্রী চৈতন্যদেবের পৈতৃক নিবাস যেটি দেখতে পারতেছেন সেটি গোলাপগঞ্জ, যেটি উপস্থিত আসলে গোলাপগঞ্জ উপজেলার ঢাকা দক্ষিণ ইউনিয়নের দত্তরাইল গ্রামে অবস্থিত। নবদ্বীপে জন্মগ্রহণকারী শ্রী চৈতন্য, যিনি নিমাই সন্ন্যাসী নামে পরিচিত, দেব প্রায় 550 বছর পূর্বে চৈত্র মাসের প্রথম রবিবারে ঢাকা দক্ষিণ নিজ পৈতৃক বাড়িতে এসেছিলেন বলে ধারণা করা হয়। তার এই আগমনকে স্মরণীয় রাখতে প্রতি বছর চৈত্র মাসের রবিবার থেকে মাসব্যাপী মেলা ও ধর্মীয় উৎসব পালন করা হয়। স্থানীয়ভাবে এটি মেলাটি বারুণী নামেও পরিচিত। শ্রী চৈতন্যের স্মৃতি বিজড়িত এই ঠাকুরবাড়ি সমগ্র ভারতীয় উপমহাদেশের সনাতন ধর্মাবলম্বীদের কাছে অত্যন্ত পূজনীয়। প্রতি বছর দুর্গাপূজা, সরস্বতী পূজা, রথযাত্রা প্রভৃতি ধর্মীয় উৎসবে বিশ্বের বিভিন্ন দেশ থেকে সনাতন ধর্মাবলম্বীরা ছুটে চলে আসেন এখানে ভক্তির টানে কিংবা প্রাণের আবেগে। শরণার্থীদের উদযাপনের জন্য রয়েছে কয়েকশো মিটার দূরে জেলা পরিষদের মালিকানাধীন ডাক বাংলা অবস্থান। মিশ্রপুরা দত্তরাইল গ্রামের যে ঢাকা দক্ষিণ ইউনিয়নের চৈতন্যদেবের দাদা শ্রী উপেন্দ্র মিশ্রের বাড়ি ছিল ঢাকা দক্ষিণের মিশ্রপাড়ায়, যেখানে তার পিতা শ্রী জগন্নাথ মিশ্র এবং মাতা শচী দেবী বিবাহ পরবর্তী সময়ে বসবাস করতেন। সেই ঢাকা দক্ষিণের বিবাহের কিছুদিন পর শচী দেবীর যে গর্ভবতী হলেন, তখন তার দিদিমা স্বপ্নে দেখেন যে এই সন্তান হচ্ছেন স্বয়ং ভগবান। তবে শচী দেবীর সন্তান যেন অন্যত্র ভূমিষ্ঠ হয়। মহাপ্রভুর মূল বাড়ি বা পৈতৃক নিবাস আসলে ঢাকা দক্ষিণেই, যে মন্দিরে আমরা আসছি, তো সেই মন্দিরে। আর এই মন্দিরটি নতুন করা হয়েছে। আর পৈতৃক পুরাতন বাড়ি আসলে নির্মাণ সরকারের নির্মাণাধীন কাজে আছে, তো সেই কারণে সেই বাড়িতে ঢুকতে দেওয়া হয় নাই। তো সেই বাড়িটির দৃশ্য আপনাদের দেখানোর। সিলেট জেলার উল্লেখযোগ্য মন্দির সমূহগুলোর মধ্যে হচ্ছে মন্দিরের নামগুলো যেমন মনে করেন রামকৃষ্ণ মিশন, দুর্গাবাড়ি মন্দির, কালীবাড়ি, ব্রহ্মময়ী মন্দির, মহাপ্রভুর মন্দির, জয়ন্তী বিদ্যাপীঠ, ঘৃণা বিদ্যাপীঠ, এরপর তিন মন্দিরের বাড়ি, বিশ্বরজির আখড়া, এরপর গোবিন্দ মন্দির, জৈন্তাশ্বরী মন্দির। তো সেই মন্দিরগুলো অবস্থান যেমন মনে করেন রামকৃষ্ণ মিশন, নায়েরপুল পয়েন্ট সিলেট, দুর্গাবাড়ি মন্দির, টিলাগড় সিলেট, কালী মন্দির হচ্ছে কালীঘাট সিলেট, ব্রহ্মময়ী মন্দির মাছুদিঘির পাড় সিলেট, মহাপ্রভুর মন্দির ঢাকা দক্ষিণ গোপালগঞ্জ সিলেট, যেখানে দেখতে পেলেন। জয়ন্তী মহাপীঠ বাউরবাগ কানাইঘাট সিলেট অবস্থিত। গিনাম মহাপীঠ হচ্ছে জৈনপুর ঢাকা গোটাটিকট দক্ষিণ সুরমা সিলেট। তিন মন্দির বাড়ি হচ্ছে ঢাকা দক্ষিণ গোপালগঞ্জ সিলেট। বিশ্বরজির আখড়া হচ্ছে নয়া সড়ক সিলেট। গোবিন্দ মন্দির হচ্ছে জিন্দাবাজার সিলেট। জৈনেশ্বরী মন্দির হচ্ছে নিজপাড় জৈন্তাপুর সিলেট। আর যে প্রকৃতি বা জঙ্গলটি দেখতে পাচ্ছেন, এটি আসলে শ্রী শ্রী চৈতন্য মহাপ্রভুর বাড়ির পাশে পিছনের যে জঙ্গলটি, সেই জঙ্গলটি খুব অনেক বড়। আর এই বাড়িটি দেখতে খুব সুন্দর লাগছে, তাই আপনাদের দেখালাম। জঙ্গলের মধ্যে একটি বাড়ি। তো জঙ্গলটি আমার খুব ভালো লাগছে, কারণ দেখবেন যে জঙ্গলে পাখি ডাকে। সাধারণত নর্মালি জঙ্গলগুলোতে কোনো এরকম পাখি ডাক ডাকে না। তো আরও সুন্দর সুন্দর ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব এবং লাইক করার সাথে থাকুন।